আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে যে ভিডিওটি দেখাবো, এই ফ্ল্যাটটি খুলনার একটা প্রাইম লোকেশনে এই ফ্ল্যাটটি সেল হবে। তো আজকে এই ফ্ল্যাটটি এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো যে ফ্ল্যাটের কোথায় কি আছে। তো চলুন সেটাই দেখাই। ফ্ল্যাটটির লোকেশন হলো খুলনা নিউ মার্কেটের অপোজিটে বিগবাজার বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ৯ তলায়। তো ৯ তলায় এই ফ্ল্যাটটি চমৎকার একটা প্রাইম লোকেশন এবং খুবই হাই ডেকোরেশন। তো চলুন ফ্ল্যাটের ভিতরে কি আছে দেখে আসি। প্রথমেই হচ্ছে আমরা লিফট দেখতে পেলাম। লিফট দেখার পরে ফ্ল্যাটের ভিতরে আমরা এন্ট্রি নিলাম। ওই ফ্ল্যাটটিতে হচ্ছে দুটো দরজা আছে। দুটো দরজার একটা দরজা দিয়ে আমরা এন্ট্রি নেওয়ার পরে এই হচ্ছে ফ্ল্যাটের আনুষঙ্গিক সব কিছু। টোটাল ফ্ল্যাটের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, এর ভিতরটা কেমন। টোটাল লুকটা চমৎকার একটা ডেকোরেশন আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ডেকোরেশনে। আশা করছি যে দামটি আপনাদেরকে বলা হবে, আপনাদেরকে এই দামে আপনাদের ফ্ল্যাটটি নিলে অনেক লাভ হবে। কারণ খুলনা শহরের একটা প্রাইম লোকেশন, একটা ভিআইপি লোকেশনে, নিউ মার্কেটের সামনে, যেখানে সব সময় গাড়ি পাওয়া যায়, সব সময় যে কোনো জায়গার বাস পাওয়া যায়। তো এই লোকেশনে এরকম সুন্দর একটি প্রাইম লোকেশনে একটা চমৎকার ডেকোরেশন একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটি আজকে সেল হবে, এই জন্য সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সকল ধরনের ডেকোরেশন এখানে দেওয়া আছে। তো চলুন আস্তে আস্তে আমরা এই ফ্ল্যাটটি সম্পর্কে আসলে জানবো, ফ্ল্যাটটি কত স্কোয়ার ফিট এবং কি কি আছে, কয়টা রুম আছে এবং কোথায় কি ওয়াশরুম আছে, কোথায় কি অবস্থাতে আছে, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আমরা ওই দরজা থেকে এন্ট্রি করার পরে এইটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। আগে ওয়াশরুম থেকে দেখাই, কারণ অনেকের কথা থাকে ওয়াশরুম কেমন। তো এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। তো কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কমন ওয়াশরুম। দেন কমন ওয়াশরুমের পাশেই হচ্ছে একটি বেসিন, বেসিনের পাশে হচ্ছে মোটামুটি বড় একটা কিচেন আছে। মাশাআল্লাহ, একটা কিচেন সুন্দর পরিবেশে, কোথাও কোনো ময়লা নাই, ধুলো নাই, একদম ঝকঝকে পরিষ্কার একটি কিচেন। এই কিচেনে সকল কিছু সুন্দর করে সাজানো আছে, সকল কিছু আপনারাও ঠিক এভাবেই সাজিয়ে রাখবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এবং এই কিচেনের পরে আমরা এখানে একটা ডাইনিং স্পেস দেখতে পাচ্ছি। এই ডাইনিং স্পেসে খাওয়া যাবে 6টা চেয়ার দিয়ে সুন্দরভাবে। এটা ছোট একটা লিভিং রুমের ব্যবস্থা করা আছে, যেখানে কিছু পার্সোনাল লোক এসে এখানে বসতে পারবে। এবার চলে গেলাম হচ্ছে আমরা মাস্টার বেডে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের পাশে একটা ব্যালকনি, এটা অ্যাটাচড একটা ব্যালকনি আছে। ওয়াও, what a লোকেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে এটার সাথেই একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এটা হাই কমোড, কমোড দেয়া আর কি, কমোড যেটাকে বলে সেটা দিয়ে একটা সুন্দর ওয়াশরুম। এবং এটা হচ্ছে মাস্টার বেড। দেন চাইল্ড রুমে আমরা চলে যাব। এটা হচ্ছে বাচ্চাদের রুম। এই বাচ্চাদের রুমের সাথে পাচ্ছেন একটা ছোট একটা বারান্দার মতো জানলা প্লাস বারান্দা যেটাই বলেন, এখানে থেকেও আপনারা সম্পূর্ণ লোকেশনটি দেখতে পারবেন এবং সুন্দর সাজানো গোছানো একটা ইউনিক ডেকোরেশনে এটা আছে। এরপর চলে যাব আমরা পাশের রুমে। পাশের রুমে এটা হচ্ছে একটা করিডোর। করিডোর থেকে চলে যাব গেলাম হচ্ছে এই হচ্ছে আমাদের ড্রয়িং রুমে। এই ড্রয়িং রুমটার যে ওয়ালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিছু ডিজাইন করা আছে, যেগুলো অনেক টাকা, এখন অনেক ব্যয়বহুল এই ডিজাইনগুলো। এবং এর সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, এর সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। সেই ওয়াশরুমটা আজকে দেখাবো আপনাদেরকে। এই যে একটা হাই কমোড, একটা কমোডওয়ালা একটা ওয়াশরুম, একটা ফ্রেশ কন্ডিশন একটা ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটি হলো হাই কমোড দেওয়া এবং এই ওয়াশরুমের সাথেই আমরা এই যে দেখতে পাচ্ছি সুন্দর একটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের ওয়ালে যে স্পাচুলা ডিজাইনটি করা, এটা সম্পূর্ণ এটা লাক্সারি সিল্ক এবং প্রত্যেকটা রুমে লাক্সারি সিল্ক রং করা। কোথাও কোনো ডিস্টেম্পার বা প্লাস্টিক পেইন্ট এগুলো কোথাও পাবেন না। সম্পূর্ণ লাক্সারি সিল্ক, সম্পূর্ণ লাক্সারি সিল্ক। এটা অনেক দামি। যারা লাক্সারি সিল্ক সম্পর্কে, এই রং সম্পর্কে যাদের ধারণা আছে তারা ডেফিনেটলি বুঝবেন। সম্পূর্ণটাই হচ্ছে ডিজাইন করা, কালারফুল ডিজাইন করা এবং এই লাক্সারি সিল্ক দিয়েই প্রত্যেকটা রুমে রং করা। সেটা ডেফিনেটলি আপনারা এসে দেখে বুঝে তারপরে ফ্ল্যাটটি ক্রয় করার সুযোগ আপনাদেরকে দেওয়া হবে। এবং আপনারা দেখেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা রঙে গ্লেজ মারছে, অনেক টাকা খরচ করে করছে। এই ফ্ল্যাটটির সবচাইতে মনোরম পরিবেশ হচ্ছে এখানটাতে, যেহেতু এটা নয়তলার উপর, অনেক উঁচুর উপরে, এবং এটা পিছনের ফ্ল্যাট, এই বিগ বাজার বিল্ডিং এর পিছনের ফ্ল্যাটটি। এবং এই ফ্ল্যাটটি দেখেই বুঝতে পারছেন যে এখান থেকে নদী দেখা যাচ্ছে, রেল লাইন রয়েছে, মানে আমাদের খুলনা রেল স্টেশনটা পিছন থেকে দেখা যায়, রেল স্টেশন এবং রেল লাইন। সেখান থেকে ওই যে নদী দেখা যাচ্ছে, আমাদের ভৈরব নদী, মানে রূপসা নদী যেটাকে বলে। তারপরে হচ্ছে এটা একটা এরশাদ শিকদারের এলাকা। তারপরে হচ্ছে আমাদের এই সুন্দর লোকেশনটা। এই পিছনে কখনোই কোনো বিল্ডিং উঠবে না, মানে সারা জীবন এরকম ফাঁকা থাকবে। আপনারা সারা জীবন এরকম নদীর বাতাস এবং শুয়ে শুয়ে নদী দেখার সুবর্ণ সুযোগ পাবেন এই ফ্ল্যাটটিতে। তো আপনারা মোবাইল নাম্বারে কথা বলুন, সরাসরি মালিকের সাথে কথা বলে ফ্ল্যাটটি দেখে বুঝে নেওয়ার ব্যবস্থা। এবং ফ্ল্যাটের ছাদটি অনেক সুন্দর, অনেক বড় ছাদ।